নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো আমরা দেখাতে চলেছি, দেখুন এইরকমই সিআর টিভির ছবি ধোঁয়া হয়। তো এটা কেন হয়, কিসের জন্য হয়, তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখুন ছবিটা কতটা ধোঁয়া। তো এই ধোঁয়ার কারণ হচ্ছে একটি পার্টস পাল্টালে আমাদের এই ধোঁয়াটি কেটে যাবে। তো সেটা কি পার্টস দেখাচ্ছি, দেখুন এই যে পিকচার টিউর পিছনে এইখানে দেখুন, এইখানে একটি বেস পিন আছে। তো এই বেস পিনটা আমরা চেক করব, অন্য কোনো পার্টসের গায়ে হাত দিতে হবে না। তো এটা কাস্টমারের বাড়িতে কাজটা করা হচ্ছে। প্রথমে বেস পিনটাকে এরম খুলে নিতে হবে এইভাবে। তো এখানে আমরা কি করব, বেসটাকে প্রথম পরিবর্তন করে দেখব যে বেসটা কি ভালো আছে না খারাপ আছে। তো এখানে খুলে প্রথমে দেখে নিতে হবে। তো এটা পার্টির বাড়ির কাজ, এক হাতে ক্যামেরা ধরা আছে, যার জন্যে কাজটা দেখানোর একটু অসুবিধা হচ্ছে। তো আমরা এই বেসটাকে প্রথম চেঞ্জ করে দেখব। তো নিয়ে নিলাম এরকম একটি সেম বেস পিন। তো এটাকে আমি লাগাবো। তো এইগুলো খুলে নিতে হবে, আর যেরকমই লাগানো আছে সেমভাবে সেরকমই লাগাতে হবে। আর এই যে বেস পিনটা, এটা দামি নিতে হবে। তো নতুনটা লাগিয়ে দিলাম। এবারে এই যে কানেকশানগুলো দেখুন, খুব সাবধানের সাথে লাগাতে হবে। যদি এখানে উল্টোপাল্টা হয় তাহলে পিকচার টিউব ফিলামেন্ট কেটে যাবে। তো আমি এটা লাগিয়ে দিচ্ছি। তো এবারে দেখব আমরা আমাদের ছবিটা ক্লিয়ার হলো কি না। তো দেখুন এখানে একদম ক্লিয়ার হয়ে গেছে, ফ্রেশ ছবি চলে আসছে। তো এরকমই প্রবলেম যদি আপনাদের বাড়িতে হয়, এগুলো সলভ করতে পারবেন।